বন্ধুরা দেখো, আজকে আমি মুরগির মাংস তৈরি করব পেঁপে আলু দিয়ে, খুব কম মশলা দিয়ে ঝোল করব। দেখো এটা বানাতে লাগবে এই যে মুরগির মাংস আমি আগে থেকে ধুয়ে নুন হলুদ তেল দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। আর লাগবে এই যে পেঁপে আর আলু আমি ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচানো, টমেটো, আর এখানে আছে আদা রসুন লঙ্কা বাটা। ব্যাস, এই দিয়েই আজকে মুরগি মাংসের ঝোল বানাবো। দেখো ওভেনে তো আমি আগে থেকে কড়াইটা বসিয়েই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দেবো, অল্প করে সর্ষের তেল দেবো। দেখো সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই যে মাংসগুলো আছে, মাংসগুলো অল্প হালকা করে ভেজে নেব। এরকম একটু ভেজে নিলে স্বাদও লাগে, আর মুরগির একটা যে গন্ধ লাগে এমনি মানে করলে গন্ধ বেরোয়, ওইটাও লাগবে না। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমার মাংসটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটাকে তুলে নেব। দেখো এইভাবে হালকা করে ভেজে নিলাম। এবার সর্ষের তেল দিয়ে দেবো। সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যায়, অত ঝামেলা নেই। আমি এবার এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। অল্প করে নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা যাতে নরম হয়ে যায়।
দেখো বন্ধুরা, আমার পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, এই যে এরকম হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই যে এখানে আদা, রসুন, লঙ্কা। আন্দাজ মতো নুন, আগে তো নুন দিয়েই ছিলাম, এখন অল্প করে নুন দিলাম। আর হলুদ। এই যে টমেটো কুচানোগুলো, মানে টমেটো কাটাগুলো আমি দিয়ে দেবো এখন। দিয়ে এবার ভালোভাবে কষবো। দেখো বন্ধুরা, আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে এসছে, এই যে তেল ছাড়ছে। এবার আমি এই যে ভেজে রেখেছিলাম যে মাংসটা, এই মাংসটা আমি এখন দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেব। আমি এর মধ্যে তিনটে রসুন দিয়ে দিচ্ছি। এই রসুনগুলো ভালো লাগে মাংসের সঙ্গে খেতে। আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো সব কিছু একসঙ্গে কষবো। বন্ধুরা দেখো, আমার মাংসটা অনেকটাই কষানো হয়ে এসছে। আমি এবার এই যে আলু আর পেঁপে আছে, এইগুলো দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা দেখো, আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এবার গরম জল দিয়ে দেবো। এই যে আগে থেকে জলটা গরম করে রেখেছিলাম, এখন আমি জলটা দিয়ে দেবো।
আমি খুব অল্প একটু চিনি দিচ্ছি, কারণ পেঁপে আলু আছে তো, ওর জন্য স্বাদটা ভালো হবে। এটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি এখন ঢাকনাটা খুলে দেখি কতটা কি হলো। দেখো আমার মাংসের ঝোল রেডি। এই দেখো সব সিদ্ধ হয়ে গেছে, পেঁপে আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। এই যে গরম মশলা। এই পেঁপে আলুর ঝোল খুব ভালো লাগে, তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। খুব কম মশলা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। দেখো আমার মাংসের ঝোল রেডি, আমি এবার নামিয়ে দেবো। আমি নামিয়ে দেখাচ্ছি তোমাদের।